আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আজকে কয়েকটা ভিডিও দেখলাম, কিছু পোস্টও দেখলাম। একটা ভাই তার ছবি সহ এবং তার শরীরের বিভিন্ন জায়গাতে মানে অনেক জায়গায় ছিলে গেছে, ফেটে গেছে, এই বিষয়গুলো সহ তিনি পোস্টে লিখেছেন যে তিনি বন্যার্তদেরকে ত্রাণ দিতে গেছেন, ওনার টিম সহ ত্রাণ দিচ্ছিলেন। একদিন ওনার টিমদেরকে অন্য কোথাও পাঠিয়ে দিচ্ছেন, উনি ছিলেন একটু রেস্টে, কিন্তু তারপরে উনি একটা ফোন আসলো, তার কাছে ফোন আসছিল, উনি বলল যে হচ্ছে আমি সেই ফোন পেয়ে নিজে একাই সেখানে গেছিলাম একটু ত্রাণের বিষয়ে, ত্রাণ দিতে বা টাকা দিতে গেছিলাম। মূলত উনি গেছিলেন টাকা দিতে, যার কারণে তো উনি ওখানে যায় একটা ডাকাতদের একটা ট্র্যাপে পড়ছেন, কারণ ডাকাতরাই তাকে ফোন দিছে, কিন্তু উনি এই বিষয়টা বুঝতে পারেন নাই আর বোঝার কোনো উপায় নাই এই মুহূর্তে। কিন্তু তিনি যাওয়ার পরে তাকে ধরে যে তার কাছে যত টাকা ছিল, উনি বলে 64,000 টাকার মতো মেবি ছিল, তার ফোনটা ভেঙে ভেঙে দিছে এবং তার টাকা পয়সা সব কেড়ে নিছে। এই কথাগুলো বললাম কারণ হচ্ছে এখন এই সময় অনেক চোর ডাকাত বিভিন্ন এলাকা থেকে কিন্তু ওই দক্ষিণ অঞ্চলে, বন্যার্ত অঞ্চলে কিন্তু চলে গেছে অলরেডি। তারা এই সময় তাদের উদ্দেশ্য হাসিল করার জন্য যে অনেক মানুষ অনেক টাকা পয়সা নিয়ে যাবে, অনেক ত্রাণ নিয়ে যাবে, এই সময় তারা সেগুলা অনেকজনের থেকে সুযোগ বুঝে তারা কেড়ে নেবে, তাদেরকে মারধর করবে। তাই আপনারা যারা বন্যার্তদেরকে ত্রাণ দিতে ওখানে গেছেন এবং বিভিন্ন অঞ্চল থেকে এখন যাচ্ছেন, আপনারা বন্যার্তদেরকে ত্রাণ দিতে যাওয়ার আগ মুহূর্তে আপনাদের নৌকাতে কিংবা আপনারা যেটাতে করে যাচ্ছেন সেটাতে নিজেদের প্রত্যেকের জন্য একটা আত্মরক্ষার জন্য লাঠি সোটা যেটাই হোক আপনারা সাথে নিয়ে যাবেন, যেন আপনাদের সামনে কখনো ডাকাতদের সাথে ফেস করার পরিবেশ চলে আসে, তাহলে অবশ্যই আপনারা তাদেরকে প্রতিহত করার চেষ্টা করবেন। সেই জন্য আপনারা কিছু লাঠি সোটা যার যেটা আছে নিয়ে যাওয়ার মতো সেটা নিয়ে যাবেন। এই বিষয়গুলো আসলে বলার জন্য আসলে আমি মূলত এই ভিডিওটা করা। তো যাই যেখান থেকে দেখছেন এই ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে ছড়ায় দেওয়ার চেষ্টা করবেন, যারা যাচ্ছে বন্যার্তদেরকে ত্রাণ দিতে তারা যেন ভিডিওটা দেখে তাদের কিছু প্রস্তুতিমূলক এই ধরনের প্রস্তুতি, বিশেষ করে লাঠি সোটা বিষয়ের প্রস্তুতি তারা যেন নিয়ে যেতে পারে। আর সেই কখনো যদি ডাকাতদের ফেস টু ফেস হয়ে যান, তাদেরকে যদি ধরার মতো ক্যাপাসিটি হয় উঠে আপনাদের, তাহলে আপনারা তাদেরকে বেঁধে নিয়ে চলে আসবেন, অথবা তাদেরকে বেঁধে ওই বন্যার জলের মধ্যে ফালায় দিয়ে চলে আসবেন। কারণ তাদের আসলে আমার মনে হয় না যে পৃথিবীতে তাদের থাকার দরকার আছে, কারণ তারা ভালো কাজের মেন্টালিটির মানুষ তারা না। তাদের আচরণে রক্তে রক্তে হচ্ছে মানুষের ক্ষতি চাওয়া, মানুষের ক্ষতি করা, মানুষের জানমাল হাসিল করা। কাজে সেই সকল মানুষকে ভালোর দিকে ডাকলেও দেখবেন যে আসতে চাবে না। কুকুরের লেজ বাঁকা থাকে, তাদেরকে ওই তেল মালিশ করলেও দেখবেন যে ওদের লেজটা সোজা হয় না। তো চোর ডাকাতে এদের এরকমই কিছু ভালো কিছু দেখলেই, ভালো কিছু জিনিসপত্র দেখলে ওদের হাত শুলায় চুরি করার ধান্দা, ডাকাতি করার ধান্দাতে। কাজে আপনারা নিজেদের জায়গা থেকে সেই প্রিপারেশন নিয়ে যাবেন, যারা এখনও বিভিন্ন জায়গা থেকে যেতে চাচ্ছেন এবং যারা বন্যার্ত অঞ্চলে চলে গেছেন এবং সেখান থেকে যখন নৌকা দিয়ে কিংবা পিচবোট দিয়ে যেভাবে যান আপনারা, সেটা যাওয়ার আগ মুহূর্তে মনে করে এই জিনিসগুলো নিয়ে যাবেন, লাঠি সোঁটা, আত্মরক্ষার্থে, জানমাল রক্ষার্থে আপনারা এইগুলো নিয়ে যাবেন।